বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন দুই তৃণমূল কর্মী। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের পর থেকেই দেখা গেছে একের পর এক বিজেপি কর্মী যোগদান করেছেন তৃণমূল কংগ্রেসে। তবে এবার দেখা গেল অন্য চিত্র। 26-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করল কোচবিহার শহর 10 নম্বর ওয়ার্ডের তৃণমূল বুথ সভাপতি রানা রায় এবং শহর ব্লক যুব তৃণমূল সাধারণ সম্পাদক ভানু ঘোষ। ওই দিন কোচবিহার জেলা বিজেপি কার্যালয়ে কোচবিহার জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মনের হাত ধরে বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে তারা দুজন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন।
যেমন আজকে 10 নম্বর ওয়ার্ডের বুথ সভাপতি, 224 নম্বর বুথের তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি রানা রায়, তিনি আমাদের দলে আজকে যোগদান করলেন। সেই সঙ্গে আমাদের এক সময় পুরনো কর্মী, এক সময় বিজেপি করতেন, জোরপূর্বক তাকে তৃণমূলে জয়েন করানো হয়েছিল, তিনি আবারও ভারতীয় জনতা পার্টির দলে তিনি ফিরে আসছেন। কারণ তারা জানতেন যে তৃণমূল কংগ্রেসের দলে সেখানে থাকার পরিবেশ নেই, কারণ তাদের দুর্নীতি, লাগামহীন দুর্নীতি, সন্ত্রাস সব দেখছে মানুষ। তাই তারা আবার মোদিজির উন্নয়নের এবং আগামী দিনে মোদিজি যে বিকশিত ভারত, বিকশিত পশ্চিমবাংলা গড়ার লক্ষ্যে তারা যোগদান করছেন। এই দুইজন, ভানু ঘোষ এবং রানা রায়। তো আগামী দিনে শুধু রানা রায় নয়, আরও প্রচুর লোক অধীর আগ্রহে আছে, তারা জয়েনিং করবেন। আজকে যেমন ভানু ঘোষ এর আগেও ছিল, আজকে আবার এসছেন। আগামী দিনেও আমাদের এই ভারতীয় জনতা পার্টি মোদিজির উন্নয়নকে সামনে রেখে সামিল হয়ে তারা যোগদান করছেন এবং আগামী দিনে 2026-এ তৃণমূলের বিসর্জন একদম নিশ্চিত।
সেখানে রানা রায় জানান, খুব কারণবশত বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলাম, আমি আবার ঘরে ফিরে আসলাম, মায়ের কাছে ফিরে আসলাম।
দুর্নীতি আমার আর পছন্দ না, আমি দুর্নীতিগ্রস্তের সাথে থাকতে পারবো না, এর জন্যই আমি পার্টি ছেড়ে দিলাম।
কি দুর্নীতি, কেমন দুর্নীতি, কি?
সব দিক দিয়ে, সেটা আপনারা নিজেরাই দেখতে পারেন, মিডিয়ার মাধ্যমে, খবরের মাধ্যমে সব কিছু তো দেখা যায়।
এই দুর্নীতি তো আগেও আপনি নিশ্চয়ই দেখেছিলেন, তাহলে তখন ছিলেন, এখন?
হ্যাঁ। চাপ ছিল।
আবার যদি চাপ আসে কোনো?
আর আসবে না, আসলেও আর আমি যাব না।
এবং ভানু ঘোষ জানান, তৃণমূলের দুর্নীতি আর পছন্দ হচ্ছে না, তাই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলাম।
তৃণমূল ছাড়া ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। আমি সবার আগে এই মন্দিরটা আমি প্রণাম করে নিই।
মা হারা যে যন্ত্রণা বেদনা সেটা বুঝতে পেরে আমি মায়ের কাছে চলে আসছি।
আপনি তো বিজেপি ছেড়ে তৃণমূলে গেছিলেন, আবার
আমি হারিয়ে গেছিলাম চাপে, আমি কোনো কারণবশত আমি হারিয়ে গেছিলাম।
কে চাপ দিয়েছিল আপনাকে?
কোনো কাজের দিক দিয়ে বা কোনো পার্সোনাল দিক থেকে আমার চাপে আমি মাকে হারিয়ে ফেলেছি, আমি মায়ের কাছে আবার চলে আসছি। পরে বুঝতে পেরে।
এরপরও যদি চাপ দেয় থাকে আবার এখান থেকে চলে যাবেন?
না, মাকে পেয়েছি তো, আমি মাকে পেয়েছি। এই একটা মন্দির, এই মন্দিরে আমার ভালোবাসা আছে। সে 22টা বছর ধরে আমি এখানে ভালোবাসা, আমি মাকে হারিয়ে ফেলেছিলাম, সে মাকে আমি আবার খুঁজে পেয়েছি।
দেখুন, ভানু ঘোষ আমাদের দীর্ঘদিনের পুরনো কার্যকর্তা। সাংসারিক চাপের পরিপ্রেক্ষিতে তার উপরে তৃণমূল কংগ্রেসের মেন্টালি এতটাই প্রেশার ছিল, যার ফলে সে দিকভ্রষ্ট হয়ে চলে গেছে। আর আজকে সে তার ভুলটা বুঝতে পেরে আবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করল। আর এদিকে রানা ওই 10 নম্বর ওয়ার্ডেরই তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি, সেও আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হল। কারণ সবাই বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেস নামক একটি দল মানে দুর্নীতিবাজের দল। তারা প্রত্যেকটি বিষয়ে আজকে দুর্নীতি করে চলছে, চাকরি চুরির থেকে আরম্ভ করে শিক্ষার থেকে আরম্ভ করে বিভিন্ন ক্ষেত্রে তাদের যে এই যে অবস্থা, সে কারণের জন্য ধীরে ধীরে মানুষ তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিয়ে তারা সবাই আবার বিজেপির পতাকা তলে সামিল হচ্ছেন। কাজে আগামী 2026-এর নির্বাচনে এই সমস্ত যুবক ভাইয়েরা ভারত মায়ার জন্য লড়াই করবে, আমাদের এই পশ্চিমবঙ্গকে যাতে পশ্চিম বাংলাদেশ না হতে হয় তার জন্য তারা জীবনপণ লড়াই করে এই পশ্চিমবঙ্গকে রক্ষা করবে এবং আগামী প্রজন্মকে রক্ষা করার জন্য তারা অঙ্গীকার করবে।
Bureau news, ABN 24x7, Cooch Behar.